নমস্কার বন্ধুরা, আমরা যারা মায়েরা আছি তারা চাই এই গরমে হালকা পাতলা কি রান্না করে দিলে পরিবারের সবাই তৃপ্তি করে খেতে পারে আর আমাদেরও খুব সুবিধা হয়। কিন্তু ছোটদের নিয়ে একটা সমস্যা, তারা একটু আবার কষা কষা খেতে ভালোবাসে, আবার গ্যাস অম্বলের যাদের সমস্যা আছে তারা বলবে হালকা পাতলা রান্না করো কিন্তু ভালো যেন খেতে হয়। তো সবার কথা মাথায় রেখে এই গরমে ডিমের ঝোলটাকে আমি এইভাবে তৈরি করি, তাতে আমারও সুবিধা হয়, সবাই খেয়েও তৃপ্তি পায়। তো আশা করি তোমাদেরও উপকারে লাগবে। প্লিজ সবাই সাথে থেকো সুন্দর সহজ রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য। তার জন্য দেখো আমি ডিম আর আলুটাকে একসঙ্গে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। ছোট আলু নিয়েছি আমি এখানে, ছোট আলু দিয়ে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তোমাদের কাছে ছোট আলু না থাকলে বড় আলুও কিন্তু নিতে পারো। আর এক টুকরো আদা, কয়েক কোয়া রসুন, একটা পেঁয়াজ আর একটা টমেটো নিয়েছি। খুবই অল্প মশলায় রান্না হয়, খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তো দেখো আমি প্রথমে ডিমটাকে ভেজে নেবো। তার জন্য উনুনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। ডিমটাকে লবণ আর হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। যেহেতু অল্প মশলায় রান্না, ডিমটাকে একটু লাল লাল করে ভেজে নিলে খেতে বেশ লাগে। তো একই যে যতটুকু তেল ছিল ওই তেলের মধ্যে আমি সেদ্ধ আলুগুলোকেও লবণ হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। এই আলুটাকে কিন্তু অবশ্যই বন্ধুরা একটু লাল লাল করে ভাজবে। খুব সুন্দর যখন ফ্লেভার বেরোবে, মানে আলু ভাজার দেখবে খুব সুন্দর একটা ফ্লেভার বেরোয় কিন্তু, তখনই আলুগুলোকে আমি তুলে নেব। তো আলু ভাজাটা হয়ে গেল, আলুটা আমি তুলে নিলাম। এইবার আমি উনুনে দিয়ে দিলাম ওই কড়াইতে 2 চামচ সর্ষের তেল। এখানে তেজপাতা দিলাম, জিরে দিলাম, গরম মশলা দিলাম, একটা শুকনো লঙ্কা দিলাম, দিয়ে ফোড়নটা দিয়ে দিলাম। ফোড়নের থেকে যখন খুব সুন্দর ফ্লেভার বেরোবে তখন এর মধ্যে গ্রেট করা আদা, পেঁয়াজ, রসুন, টমেটোটাকে একসঙ্গেই দিয়ে দিলাম। দিয়ে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে একটুখানি যখন কাঁচা গন্ধ চলে যাবে তখন এর মধ্যে লবণ, মানে পরিমাণ মতো লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু জল আর সামান্য একটু চিনি দেবো। দিয়ে মশলাগুলোকে 3 থেকে 4 মিনিট আমি ভালো করে কষিয়ে নেব। এই মশলাটাকে কিন্তু বন্ধুরা অবশ্যই একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নেবে। তো মশলাটা আমার কষানো হয়ে গেল। এইবার এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিলাম, সাথে একটু কাসুরি মেথি হাতের মধ্যে ঘষে দিয়ে দিলাম। খুব সুন্দর ফ্লেভার হবে আর খেতেও ভালো লাগবে। একটু খুন্তি দিয়ে সেদ্ধ আলুগুলোকে একটু ভেঙে দেবো, তাহলে গ্রেভিটা বেশ ঘন ঘন হবে। যেহেতু অল্প মশলায় রান্না, গ্রেভিটা ঘন ঘন হলে খেতে কিন্তু বেশ লাগে। একটু জল দিয়ে আরও 2 মিনিট ভালো করে আমি এগুলোকে কষিয়ে নেব আলু আর মশলাটাকে। তো আমার কষানো হয়ে গেল। এবার আমি এখানে ঝোলটা দিয়ে দেবো। এখানে পরিমাণ মতো আমি 2 বাটি মতো জল দিলাম, তোমরা যেমন খাবে তেমনই দেবে। ঝোলটা যখন ফুটে উঠবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি 3 থেকে 4 মিনিট ঢেকে এটাকে রান্না করে নেব। খুবই ইজি রান্না হয় বন্ধুরা, আর খেতে কিন্তু অসম্ভব মজার লাগে। তোমরা একদিন তৈরি করে খেয়ে দেখবে, ভালো লাগলে একটু কমেন্ট করবে কিন্তু, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। এই সুন্দর সহজ রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে, আর অনেক অনেক শেয়ার করে দেবে। প্লিজ একটু লাইক করবে, তোমাদের একটা লাইক পরবর্তী রেসিপি তৈরি করতে অনেকটা উৎসাহিত করে। তো দেখো রেডি হয়ে গেল। আমি কিন্তু শেষে আর গরম মশলাটা দিলাম না, আমি এখানে 1 চামচ ঘি দিয়ে নামিয়ে নিলাম। দারুণ স্বাদের রেসিপি কিন্তু তা আমার রেডি হয়ে গেল। তো তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবে না। ভালো লাগলে শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ সবাই।